কেউ কেউ বলে টাইগার মুরগি বাঁচে না, টাইগার মুরগির বাচ্চা মারা যায়, বড় হয় না। আসলে কি বলুন তো, আজকে জিরো মুরগি এনেছি আমরা। এই তো দেখতে পাচ্ছেন, 4-5 ঘন্টা পরে আমি এখানে লাইসোভিট দিয়ে পানি দিয়ে দিয়েছি। এখানে শুধু পানি দিয়েছি, অন্য কিছু কিন্তু দেইনি। তো লাইসোভিটের পানিটা অতি গুরুত্বপূর্ণ এই টাইগার মুরগির জন্য। আপনারা ঠিক করতে পারেন যে টাইগার মুরগি পালন করবেন না ফার্মি মুরগি। তো ফার্মি মুরগিতেও অনেক লাভ আছে আমি জানি। তো আমি মূলত টাইগার মুরগি পালন করতেছি আপাতত, তার কারণ হচ্ছে আমার টাইগার মুরগিটাই পছন্দ, আমাদের এই এলাকায় চাহিদা আছে। মাংসর জন্য মুরগি পালন করা অতি জরুরি। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মাশাআল্লাহ আমার বাচ্চাগুলো পানি খাচ্ছে। ইনশাল্লাহ বাচ্চাগুলো সুস্থ আছে। টাইগার মুরগির বাচ্চা কতটা অ্যাক্টিভ দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা বাচ্চা কিন্তু দৌড়াদৌড়ি করতেছে। এখানে বাচ্চাগুলো অনেক অ্যাক্টিভ আছে। এই পানি যখন এই বাচ্চাগুলোকে প্রথম অবস্থায় পানি খেতে দেবেন, বোর্ডিংয়ে ছাড়ার আগে আমি এখানে ডেটল দিয়ে পানি স্প্রে করে দিয়েছি। আসলে 1 লিটার পানিতে 1 চামচ স্যাভলন দিয়ে স্প্রে করে দিয়েছি, যাতে এখানে জীবাণুটা নষ্ট হয়ে যায় তার জন্য। তো এখানে আমি বেশি না, 10 থেকে 12 10 দিন রাখবো। তো 10 দিন রাখার মধ্যে এখানে বাচ্চার জন্য জায়গা পর্যাপ্ত দিতে হবে, যেহেতু এখানে আমার মোট 40 পিস বাচ্চা আছে। তো এই বাচ্চাগুলো আমার পর্যাপ্ত জায়গা যখন না পাবে, 5 দিন পরে আমার জায়গাগুলো বাড়াই দিতে হবে। তো বাচ্চাগুলোকে জায়গা বাড়াই দিব। আর ইনশাল্লাহ 10 দিন পর আমরা বাচ্চাগুলোকে ডেলিভারি দেওয়া শুরু করে দেব। 10 দিনের দিন ভ্যাকসিন আছে, গাম্বুরো ভ্যাকসিনটা দিয়ে আমি বাচ্চাগুলোকে সেল দিয়ে দেব। আমি আসলে বাচ্চাগুলো পালন করতে চাচ্ছি না, তার কারণ আমি এখানে পর্যাপ্ত আমার জায়গা নেই। তো এই বাচ্চাগুলো আমি ছেড়ে দিতে চাচ্ছি, 10 দিনের দিন ভ্যাকসিনটা দিয়েই ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমার এখানে বাচ্চাগুলো কিন্তু আলাদা আলাদাভাবে আছে, একখানে জড়ো নেই। এখানে খেয়াল রাখতে হবে বাচ্চাগুলো যাতে একসাথে জড়ো না থাকে। তো মোটামুটি শীত চলে গেছে, গরম পড়তে শুরু করে দিয়েছে, তার জন্য আমার কোনো সমস্যা নেই। এখানে ভ্যাকসিন আছে, তারপরে ওষুধ পানি আছে, যা কিছু সব কিছু আমরা করে কমপ্লিট করে 10 দিনের দিন বাচ্চা ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। কেউ যদি নিতে চান আমাদের মণিপুর পেজের থেকে কিংবা আমাদের পিরোজালি গ্রাম থেকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন, তারপরে আমি ফোন নাম্বার দেব। তা ছাড়া মেসেঞ্জারে ফোন দেওয়ার চেষ্টা করবেন না, তার কারণ হলো মেসেঞ্জারে আমার একটু সমস্যা আছে, তো মেসেঞ্জারে যোগাযোগ করার চেষ্টা করেন না।
অযথায় কমেন্টে জানাবেন, আমি শুধু ফোন নম্বরটা দিয়ে দেবো, তারপরে আমি কথা বলে বাচ্চাগুলো সেল দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আজকে থেকেই আমার বাচ্চাগুলো অর্ডার দেওয়া শুরু করে দিন। তার কারণ হলো এই বাচ্চার চাহিদা অনেক, কখন কার কাছ থেকে বাচ্চা নেওয়ার আগে অবশ্যই খামার দেখে নেবেন, যাতে বাচ্চাগুলো অনেক সুস্থ থাকে, তরতাজা থাকে কিনা, অ্যাক্টিভ থাকে কিনা, এই সমস্ত কিছু দেখে যাচাই বাছাই করে তাহলে অবশ্যই যদি বাচ্চা নেন ইনশাআল্লাহ কোনো ক্ষতি হবে না। তো আমার জীবনে আমি টাইগার মুরগিতে অনেক লাভবান হয়েছি। তার কারণ এই টাইগার মুরগি মাংসের জন্য অনেক তাড়াতাড়ি ওজন বাড়ে, অনেক খাবার খায়, ওজনও বাড়ে তাড়াতাড়ি। খাবার খরচটা অনুযায়ী এই টাইগার মুরগির বাচ্চাগুলো অনেক কম বাচ্চা কম খায়। এই তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো 10 দিন যাবৎ খাবারগুলো মোটামুটি শিখে যাবে। তারপরে আমরা বাচ্চাগুলোকে সেল দেওয়ার চেষ্টা করব। তার কারণ যারা নতুন তারা তো বাচ্চাগুলো নিয়ে কোনো কিছু বুঝবে না, হয়তো বা পাখা ঝুলে যাবে বা ঠান্ডা লেগে যাবে। তো আমার এখানে বেশিরভাগ মাল্টি কালারের বাচ্চাই আছে, কালো বাচ্চা আমার এখানে এই তারিখে অনেক কম আছে, সবগুলাই প্রায় মাল্টি কালারের বাচ্চা। তো আমি মেশিন আনার চেষ্টা করতেছি। তো ইনশাআল্লাহ সামনের মাসে আমরা ইনকিউবেটর মেশিন তৈরি করব। কেউ যদি ইনকিউবেটর মেশিন নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনকিউবেটর মেশিন তৈরির কাজ শুরু করে দিয়েছি, ইনশাল্লাহ সামনের মাস থেকেই শুরু হয়ে যাবে। কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ আমার বাচ্চাগুলো অনেক সুস্থ আছে, স্বাভাবিক আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে পানিগুলো খাচ্ছে। যেহেতু জিরো বাচ্চা, এখন আমি 24 ঘন্টা সরি 48 ঘন্টা লাইট জ্বালায় রাখবো। পুরো 5 দিন রাখার দরকার পড়ে না, মাত্র 4 দিন আমি লাইটটা রাখি, তারপরে আমি লাইটটা সরাই দিব। যেহেতু গরমকাল, শীতকাল হলে রাত্রেবেলা লাইট দিয়ে দিতাম, এখন তো গরম এসে পড়ছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ তাপমাত্রা নর্মাল আছে।
তো এই টাইগার মুরগির বাচ্চাকে যত বেশি পানি খাওয়ানো হবে তত দ্রুত বড় হবে। তো পানির বেলায় কৃপণতা করা যাবে না। এই তো দেখতে পাচ্ছেন 40টা বাচ্চায় আমি 2টা পানির পাত্র দিয়েছি। আমি কিন্তু এখনও খাবার দেই নাই, খাবার ইনশাল্লাহ সন্ধ্যাবেলায় থেকে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। বাচ্চা যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে পর্যাপ্ত বাচ্চা আছে, 0 সাইজ থেকে 10 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস বয়সী বাচ্চাও আমরা বিক্রি করে থাকি। অনেক বাচ্চাই আছে, কোনো সমস্যা নেই। আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, আমাকে কমেন্টে জানাবেন, তারপরে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে অবশ্যই বাচ্চা দেওয়ার চেষ্টা করব। কিন্তু বাচ্চাগুলো আমার বাসায় এসে নিতে হবে, তার কারণ হলো আমার মানুষ নেই, মানে পৌঁছে দেওয়ার মতো মানুষ নেই। তো আপনারা তো বুঝতেই পারতেছেন আমি মহিলা মানুষ, এই বাচ্চাগুলোকে আমি লালন পালন করি, আমি সব কিছু করি, কিন্তু ওই বাচ্চাগুলোকে যে পৌঁছে দেবো এরকম সময়টা আমার কাছে নেই। তবে পানি খেতে সময় অবশ্যই খেয়াল রাখতে হবে এই বাচ্চাগুলো যাতে শরীরটা না ভিজে ফেলে, তার জন্য মার্বেল দিয়ে দিতে হবে। আমি এখানে ইটের গুঁড়া দিয়ে দেব। তো এখনও আমি কিছু দেই নাই, সন্ধ্যার আগে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। সাথে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ।